যখন ফেরাউনের মমি পাওয়া গেছে তখন থেকে মানুষ জানতো না এই বডিটা কোথায় আছে। সাহাবীদের যুগে কি বডি বের হয়েছিল? তাবেঈনদের যুগে, চার ইমামের যুগে, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ তাদের যুগে, উমাইয়া খেলাফতে, উমাইয়া খেলাফত নাইনটি থ্রি ইয়ার্স, আব্বাসীয়দের সময় প্রায় পাঁচশো পঞ্চাশ বছর। এই পাঁচশো পঞ্চাশ বছরও আসছিল? আসে নাই। ফাতেমি সাম্রাজ্য চলে গেছে, কর্ডোভার ইসলামিক সাম্রাজ্য চলে গেছে, মোগলদের সময় চলে গেছে, এই তো আফগানদের সময় চলে গেছে, ইভেন অটোমান এম্পায়ার, এই যে উসমানীয় খেলাফত, আর্তুগরুল গাজীর ছেলে উসমানের হাত দিয়ে, এই যে প্রায় কত বছর, প্রায় তো এটা পাঁচশো বছর মতো হবে না, পাঁচশো বছর প্লাস মাইনাস। এই সময়গুলো, এই যে প্রায় আমরা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ির কথা বললাম, আপনি তেরোশো হিজড়ি, তেরোশো প্লাস হিজড়িতে আপনি এই এই বডিটা পাবেন না। আমরা দেখি নাই, বিশ্ববাসী দেখে নাই। ইংরেজি কত সনে এটা আবিষ্কৃত হলো, কে উদ্ধার করলো, কোত্থেকে আসলো? আমি ছোটখাটো ভাঙাচোরা গবেষণা করে দেখেছি আঠারোশো সাতানব্বই সালের দিকে এটা ইয়া হয়েছে, পাওয়া গেছে আঠারোশো সাতানব্বই সালের দিকে। আর এটাকে প্রিজার্ভ করে করে আরো প্রমাণ করা হয়েছে, প্রমাণ করতে সময় লেগেছে, এটা সেই রেমেসিস টু এরই মমি, এটা সময় লেগেছে আরো প্রায় দশ পনেরো বছর, প্রায় উনিশশো বারো সাল ধরা হয়। উনিশশো বারো সাল থেকে এটা প্রমাণিত হয়েছে এটাই সেই ব্যক্তির মমি। কোন ব্যক্তি? ফেরাউন, যে এই পৃথিবীর সবচেয়ে বড় কাফের, সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় ফাসেক, সবচেয়ে বড় মুনাফিক, সবচেয়ে বড় আল্লাহদ্রোহী। আর আল্লাহ পাক তাকে কেন রেখেছেন? লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। That's all. তাহলে আমরা পেলাম কবে? Nineteen eighteen eighteen ninety seven অথবা plus minus nineteen twenty, nineteen twelve. এখন আপনাকে আমি বলি নাইনটিন টুয়েলভের পর থেকে সারা ওয়ার্ল্ডে কি হয়েছে দেখুন। নাইনটিন টুয়েলভ নাইনটিন সেভেন্টিনের পর থেকে সারা ওয়ার্ল্ডে কি কি হয়েছে আপনি খেয়াল করবেন। অটোম্যানদের খেলাফা gone case, first world war Ottoman খেলাফা গন, চলে আসলো নতুন একটা রেভলিউশন, ইউরোপিয়ান রেভলিউশন। আমি বলি যে the first the first group of Gog and Magog, specially আমি স্পেসিফিকলি বলি না, বলি যে এদের মধ্যে ইয়াজুজ আর মাজুজের খাসলত আছে। আমি বলছি না এরাই ইয়াজুজ মাজুজ, এই কথাটা আমি বলছি না, আমি বলছি এদের মধ্যে মাস্ট বি অবভিয়াসলি একশো পার্সেন্ট ইয়াজুজ মাজুজের খাসলত আছে, চরিত্র আছে। এবং এই হাদিসটা আমি আমার মধ্যে আমার ইয়াকিন হয়ে গেছে আপনাদের কেএলে এসে, যখন আমি টুইন টাওয়ার নিচে বসে কফি খাচ্ছিলাম, আমার ইয়াকিন হয়ে গেছে যে এদের মধ্যে ইয়াজুজ মাজুজের খাসলত আছেই আছে। পরে আমি হাদিসটা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, শেষে পরে শোনাবো। এবার শোনেন, এই নাইনটিন সেভেন্টিন থেকে আপনি দেখবেন খেলাফা গন, নতুন revolution come from European civilization. আচ্ছা, তারপরে এই নাইনটিন সেভেন্টি থেকে দেখবেন আপনি Palestine gone, Jerusalem gone. Nineteen সেভেন্টিনের পরে এগুলো রিমার্চ করেছে, অটোম্যান এম্পায়ার ডিফিটের পরে প্যালেস্টাইন আমাদের হাত থেকে চলে গেছে। এবং জেরুজালেম এই পবিত্র জায়গা যেখান থেকে শেষ জামানায় চল্লিশ বছর ঈসা আলাইহিস সালাম খেলাফা এস্টাবলিশ করবেন, সেই জায়গা আমাদের হাত থেকে চলে গেছে। এর আগ পর্যন্ত কি এভাবে কখনো চলে গিয়েছিল? কখনো না। উমর রাদিয়াল্লাহু আনহুর সময় বিজয় হয়েছে, সালাউদ্দিন আইয়ুবের সময় হয়েছে, আর অনেক সময় জাহের বারবারাসের সময় হয়েছে, অনেক সময় হয়েছে। কিন্তু এভাবে কখনো পুরোপুরিভাবে হাত থেকে আমাদের চলে যায় নাই। শুধু কি চলে গিয়েছে, বরং নাইনটিন সেভেন্টিনের পর থেকে তারা সারা ওয়ার্ল্ডের সমস্ত জিউসদেরকে ওই জায়গায় একত্রিত করে ফেলেছে। এই ঘটনা কি ইতিহাসে কখনো হয়েছিল কিনা?
আপনি একটু হিস্ট্রি ঘেটে দেখেন, যখন ফেরাউনের মমি পাওয়া গেছে তখন থেকে। আর ফেরাউনকে কাদের জন্য নিদর্শন বলা হচ্ছে? জালেমদের জন্য। আর এরা সারা বিশ্বে জুলুম করছে। অতএব ফেরাউনের এই বডিটা এই পুরো সম্প্রদায় এদের জন্য একটা বড় নিদর্শন হয়ে আছে এখন পর্যন্ত। এবার লাস্ট এই সেভেন্টিন থেকে আপনি দুই হাজার তেইশ পর্যন্ত হিসেব করে দেখেন, কনক্লুশন বলি, হিসেব করে দেখবেন আমরা আমাদের খিলাফা হারিয়ে ফেলেছি। মুসলিম উম্মাকে বিটস অ্যান্ড পিসেস অনেকগুলো কান্ট্রি কান্ট্রিতে ভাগ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা কান্ট্রির মধ্যে মাশাআল্লাহ সেকুলারিজম, ডেমোক্রেসি, ন্যাশনালিজম, কমিউনিজম ছড়িয়ে পড়েছে। ধর্মতাত্ত্বিক শিক্ষাগুলোকে কমানো হয়েছে। আপনার ইকোনমিক সেকশনে রিবাকে প্রমোট করা হয়েছে। পলিটিক্যাল অ্যাফেয়ার্সে আল্লাহ পাকের বিধানকে উঠিয়ে দিয়ে তাগুতি বিধান চালু করা হয়েছে, খোলামেলা বলছি। তারপরে পর্দা, বেহায়াপনা, জেনা, পর্নোগ্রাফি, এভরি সিঙ্গেল যে কুফর, হারাম যেগুলো কাবিরায় কাবায়ের, এগুলোকে প্রমোট করা হয়েছে। লাস্ট একশো বছর আপনি হিস্ট্রি, এই লাস্ট একশো বছরে আপনি আবু বকর, ওমর, ওসমান, আলীর সেই যুগ পাচ্ছেন না। ইভেন মুসলিমদের মধ্যে হাজারটা দলে দলে আমরা ভাগ হয়ে গেছি। শক্তি নাই, স্ট্রেংথ নাই, কাদা ছড়াছড়ি, গিবত, তোহমত, হ্যাঁ, এক ভাইয়ের সমালোচনা করতে পারলে আরেকজন ক্রেডিট মনে করে, কে কার গলায় ছুরি চালাবে, এই তো চলছে। আবার ওয়ার্ল্ড ওয়াইড একজনকে মারলে আরেকজন হাসে, আমার গায়ে তো আসে না, ওর গায়ে আসছে, আসুক। আবার কেউ কেউ ওদের সাথে হাত মিলিয়ে কাজ করছে।